সো হে হ্যালো এভরিওয়ান, আবার আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। শীতলা পুজোর প্রথম পার্টটা কিন্তু আমি এখান থেকেই শেষ করেছিলাম, তো সেই জন্য এখান থেকেই আবারও নতুন করে স্টার্ট করলাম, কেননা এখনও তোমাদের অনেক কিছু দেখানোর বাকি আছে গাইস, সেই জন্য তো পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তোমরা দেখেইছিলে এখন হোম শুরু হয়ে গেছে। তো তারপরে ওইদিকে একটা পুকুর রয়েছে, ওই পুকুর থেকে সবাই স্নান করে উঠে আসছে, গন্ডি দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ গন্ডি দিচ্ছে। এবার হচ্ছে যে আসছে একটা পুচকি জেনারেশন, মানে সব থেকে ছোটো জেনারেশনটা উঠে আসছে। আর এই পুচকিগুলো প্রত্যেক বছরই হচ্ছে যে গন্ডি দেয়। আর এদের মধ্যে সব থেকে আমার একটা বাচ্চার গন্ডি খুবই ভালো লাগে, যেটা হলো এই যে এই পুচকিটা টপাস করে শুয়ে পড়ে, শুয়ে পড়ে আবার টপাস করে উঠে পড়ে। আমাকে দেখে কীরকম চুলটা নেড়ে দিলে দেখেছো, অ্যাটিটিউড আছে গাইস। মেয়েটা এত সুন্দর গন্ডি দেয়, আমি প্রত্যেক বছর আমি ওর গন্ডি দেখতে খুব ভালোবাসি, খুব সুন্দর গন্ডি দেয়, টপাস টপাস করে শুয়ে পড়ে, টপাস টপাস করে উঠে পড়ে। বাচ্চাগুলোও গন্ডি দিচ্ছিলো। আর এদিকে কিন্তু প্রচুর লাইন জমে গেছে, কেন বলো তো? যেহেতু পুকুর থেকে অনেক লোক গন্ডি দিয়ে এখনও উঠে আসছে, সেই জন্য ওদিকে দুটো লাইন গন্ডি দেওয়ার মতন জায়গা নেই, তো সেই জন্য সবাইকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। দাঁড় করিয়ে দেওয়ার পর পুকুর থেকে পুরো শেষ হলে গন্ডি দেওয়া, তারপরে এদেরকে আবার স্টার্ট করবে। পুকুর থেকে ওঠা সবাই স্টার্ট মানে শেষ, আর এরা শুরু করে দিয়েছে। কত পরিমাণে লোক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আসলে অন্য অন্য বছরের তুলনায় এবছরে অনেক লোক গন্ডি দিয়েছে, যেহেতু সকালবেলা মহাদেবের মাথায় জল ঢালা হয়েছে, এখন দুপুরবেলা শীতলা পুজো, রাত্রিবেলা কালী পুজো, সেই জন্য দেখতে পেয়েছো তিনটে লাইন হয়ে গেছে এখন গন্ডি দেওয়ার জন্য আর কি। মানে যেই ছেলেগুলো আর কি সবাই মহাদেবের মাথায় জল ঢেলেছিল, তারা শীতলা মায়ের কাছেও গন্ডি দিচ্ছে, প্লাস রাত্রিবেলা মা কালীর কাছেও গন্ডি দেবে। তো দেখতেই পাচ্ছ এখন মোটামুটি তিনটে লাইন হয়ে গেছে, কেননা অনেক লেট হয়ে যাচ্ছে, এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছে, আবার মাঝে মাঝে যা মেঘ করছে, আকাশ ডাকছে, আর কি বলবো। তো গন্ডি দেওয়ার পরে এই যে বসিয়ে দিয়েছে সবাইকে গামছা মাথা দিয়ে। কেন গামছা মাথা দিয়ে বসিয়েছে তোমরা কি বলতে পারবে গাইস, বলো তো দেখি। তো আমার এদিকে পায়ে আর জোর নেই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত হয়ে গেছি, বসেই পড়েছি সবার মধ্যেখানে, সবাই দাঁড়িয়ে আছে আমি বসে গেছি। তো আসলে ওদের মাথায় ঘোমটা দেওয়ার এটাই কারণ, ওদের মাথায় হচ্ছে ধুনো পোড়ানো হবে, তো মাথায় সরা বসিয়ে প্যাকাটি ভেঙে তার উপরে ধুনো দিয়ে পোড়ানো হচ্ছে। তো তোমরা যারা এটা নতুন দেখছো, একদম নতুন, আগে কখনো দেখোনি, তারা অবশ্যই কমেন্টের মাঝে জানিও। আর যারা আগে থেকেই দেখেছো তারা জানিও যে কোন কোন ডিস্ট্রিক্টে বা কোন কোন জায়গায় এরকম ধুনো পোড়ানোর রিওয়াজটা আছে আর কি। চলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই যে কীভাবে ঠিকঠাকভাবে ধুনোটা ধরানো হচ্ছে। প্রথমে হচ্ছে প্যাকাটিটা দিয়েছে, দিয়ে তার উপরে অল্প আগেই ধুনো ছড়িয়ে দিয়েছে, দিয়ে এই এক হাতে প্যাকাটি ধরিয়ে আর ধুনোটাকে এইভাবে দিচ্ছে, যেই ধুনোটার আগুনটা পড়বে আর কি নিচের প্যাকাটিতে, সেই প্যাকাটি থেকেই ধুনোটা ধরে যাবে। আর কত সুন্দরভাবে কত ধুনোটা ওপর দিকে উঠিয়ে উঠিয়ে আগুনটা ধরাচ্ছে দেখেছো, একদম ধাউ ধাউ করে জ্বলছে মাথার উপর।
আমার কাছে মনে হয়েছে যে পুরো পুজোর মুহূর্তগুলোর মধ্যে আমার যে ওই যে কারেন্ট চলে যাওয়ার পরে যে ধুনো পোড়ানোর সময়টা, ওই মুহূর্তটা সব থেকে স্পেশাল লেগেছে। কেননা অটোমেটিক ধুনো পোড়াতে পোড়াতে কারেন্ট চলে গেছিলো, ওই মুহূর্তটা আমার সব থেকে বেটার অ্যান্ড বেস্ট লেগেছে আর সব থেকে সুন্দর লেগেছে। ধুনো পোড়ানোর শেষে সবার মাথা থেকে সরাগুলো নামিয়ে নিল, তারপরে হাতে দিয়ে দিল জল, জলটা হাতটা ধুয়ে পুষ্পাঞ্জলি দেবে সেই জন্য। তারপর পুষ্পাঞ্জলি দিয়ে দেওয়ার জন্য দিয়ে দিল ফুল হাতের মধ্যে। পুষ্পাঞ্জলি দেওয়া শেষ, সবাইকে মাথায় দিয়ে দিল একটু করে শান্তি জল, দেখতেই পাচ্ছ। এবারে হচ্ছে যে হরিণোট, মা তোমরা বাতাসা লোট বলতে পারো। ও মা, কে কার গায়ের উপরে পড়ে যাচ্ছে, কার গায়ে লাগছে, কার পিঠে লাগছে বাতাসা, তার কোনো দেখা দেখি সিন নেই। বাতাসা গুঁড়োতে হবে, কে হাতে পা তুলে দিচ্ছে, কে পায়ে পা তুলে দিচ্ছে, কে কার গায়ে পড়ে যাচ্ছে, কিন্তু বাতাসা গুঁড়িয়ে যাচ্ছে। সবই ঠিক আছে, সবই এনজয় করলাম। কিন্তু এই বাতাসা গুঁড়ানোর মধ্যে একটা মানে ঘটনা ঘটে গেছে, ছোটো সোনার চোখে বাতাসা লেগে গেছে। এইটার জন্য তো ছোটো সোনা প্যা প্যা করতে শুরু করে দিয়েছে, এত জোরে জোরে বাতাসাগুলো ছুঁড়ছে আর এ সে করে মানে গুঁড়োচ্ছে, আর ওর চোখে এসে পড়ে গেছে, তো ও কান্না করতে শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু বসি মানে গাছ প্রদীপ জ্বেলে দিয়েছে, 101টা প্রদীপ যে জ্বালা হয় সেই প্রদীপটা জ্বেলে দিয়েছে। কত সুন্দর লাগছে দেখো, একটা একটা করে এখনও বাকি আছে, সেগুলো ধরিয়ে দিচ্ছে, কিন্তু পুরোটা এখনও ধরেনি, তার সত্ত্বেও কত সুন্দর দেখতে লাগছে। একটু ওল্ড জেনারেশন সবাই একটু ডান্স করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে চলছে কিন্তু আরতি, আরতির চালে তালে হচ্ছে ঢাক ঢোল বাজছে, আর এদিকে চলছে আরতি, ঠাকুরমশাই আরতি করছে, মায়ের আরতি চলছে। কে কে তোমরা বলো তো আরতি দেখতে ভালোবাসো, অবশ্যই কমেন্টের মাঝে জানিও। আমি তো আরতি লাভার, আমার প্রচুর ভালো লাগে আরতি দেখতে। আর এই ঠাকুরমশাইয়ের আরতি কোনো কথা হবে না, শুধু দেখো, ঠিক আছে। প্রচুর সুন্দর আরতি করে, একদম পুরো ডান্স করতে করতে আরতি করে, কি লেভেলের আরতি করছে দেখতে পাচ্ছ, মানে ঘেমে স্নান করে যাচ্ছে কিন্তু নাচ কম নেই, ঠিক আছে। এত সুন্দর আরতি করে, পুরো নাচতে নাচতে আরতি করে, খুব সুন্দর আরতি করে। আর আমাদের এখানে যত বড় বড় পুজো হয় সব এই ঠাকুরমশাই পুজো করে। ইনি হচ্ছে খুব সুন্দর পুজোও করে, সব কিছুটা উনি খুব ভালো মতন করেন। আসলে অনেক দিন থেকে উনি পুজো করেন তো, আর এখানের বড় বড় পুজোরা ওনারকেই ডাক পড়ে, ওনার ডাক সবসময় পড়বে। তো দেখতেই পাচ্ছ আরতি চলছে এখনও পর্যন্ত। তো এত কিছুর মাঝেও আমি যদি না একটা কথা বলি তাহলে নিজেকে খুব ছোট মনে করব, কেননা এই যে ঢাক ঢোল যারা বাজাচ্ছে দেখো, এরা সকাল থেকে কিন্তু এরকমভাবে বাজিয়েই যাচ্ছে। বিশেষ করে যখন হচ্ছে গন্ডি দেওয়া হয়, ধুনো পোড়ানো হয়, এই সময়গুলো এদের একদমই রেস্ট হয় না, এদেরকে দিয়ে বাজানোই হয়। আর যেহেতু এদের এটা পেশা, এই কষ্টটা এদেরকে করতেই হয়। আর কমিটির লোক যেহেতু একদিনের জন্য এদেরকে ভাড়া করে এনেছে, কমিটির লোকরাও কিন্তু এদেরকে ছাড়তে চায় না, রেস্ট করাতে চায় না। রেস্ট এরা পায়, পায় না যে তা না, কিন্তু যেহেতু আরতি, ধুনো পোড়ানো, বিজয়, এই সময়গুলো এদের একদমই ছাড়ে না। এই যে ঠাকুরতলা থেকে চলে যাচ্ছি বাড়ি। ঠাকুরতলায় এখনের মতো টাটা, পরে রাতে দেখা হবে।
কোনগুলো নেবে?
হ্যাঁ কোনটা নেবে? দাঁড়াও দেখি, কোনটা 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 ফোন নেবে? হ্যাঁ কোন ফোনটা, কোন ফোনটা, কোন ফোনটা? না ও অনেকদিন ধরে ফোন ফোন করছে, কোনটা বলো? কোনটা কোনটা? এই ফোনটা? আচ্ছা ওইটাই নিবি তো? হ্যাঁ আর অন্য কিছু নিবি না তো?
ঠাকুরতলা থেকে এসে আর ভালো লাগছে না, ফ্যান অন করে শুয়ে পড়েছি, বাতাসাগুলো পর্যন্ত ঢালিনি, এখনও অনেক কিছু বাকি আছে গাইস, পরের পার্টে দেখা হবে। কালী পুজো আছে, পুরোটা একসঙ্গে দিলে পুরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও বিরক্ত হয়ে যাবে, তার জন্য পরের পার্টে ওয়েট করো। তো এতক্ষণ যারা আমার সাথে আছো অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো টাটা, জয় গুরু। পরের পার্টে দেখা হচ্ছে, অনেক সুন্দর হতে চলেছে পরের ভিডিওটা।